Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। গরমকালে সকাল বা দুপুরে বা রাতের খাবারেও এরকম একটা টক ডাল থাকলে আর কিছুই লাগে না। গরমকালে টক অথবা টক ডাল এই দুইটা খাবারই খুব বেশি চলে। আর ঘরোয়াভাবে এই রান্নাটা খুবই স্বাস্থ্যকর। এখানে আমি গুটি আম নিয়েছি, আর এই ছোটো ছোটো আম দিয়ে মসুর ডালের একটু ঝোল টক তৈরি করলে সবারই খুবই পছন্দ হয়। এই রান্নাটা মসুর ডাল দিয়েই ভালো লাগে বেশি। মাঝারি বাটির এক বাটি মসুর ডাল ভালো করে ধুয়ে অল্প জল আর লবণ দিয়ে নেড়ে চেড়ে একেবারেই হালকা আঁচে ঢেকে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর ফাঁকে একবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন ডাল খুব সুন্দর গলে গিয়েছে। এবার নেড়ে চেড়ে গোল চামচ দিয়ে ডালটা ভালো করে গুটিয়ে নিচ্ছি। মসুর ডাল যত আস্তে বা হালকা আছে বেশি সময় ধরে এভাবে ফুটানো হয় ততই ডালটা গলে একদম ক্ষীর হয়ে যাবে। আর পাতলা ডাল তৈরি করতে চাইলে মসুর ডাল যত ভালো সেদ্ধ হবে ততই ডালটা খেতে বেশি ভালো লাগবে। ডাল গোটা হলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর একটু পাতলা চাইলে জল বাড়িয়ে দেওয়া যেতে পারে। হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। টক ডালে হলুদ একটু বাড়িয়ে দিলেই কালারটা সুন্দর হয়। এবার কেটে রাখা গুটি আম দিয়ে দিলাম। লবণ তো আগেই দিয়ে রেখেছি, তাই এখন আর দিচ্ছি না। নামানোর ঠিক আগে মুখে দিয়ে দেখে দেয়া যেতে পারে। নেড়ে চেড়ে দিয়ে দুই তিনটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলাম। টক ডালে অনেকেই পছন্দ করেন একটু ঝাল ঝাল। পরিমাণ মতো চিনি দিয়েছি। টক ডালে সামান্য চিনি দিলে খুবই সুন্দর হয় রান্নাটা। টকের পরিমাণ দেখে দুই তিনটি বিলম্ব দিয়ে দিলাম। টকের পরিমাণটা যদি সঠিক না হয় তাহলে টক ডাল খেতে ভালোও লাগে না। ঘরে অন্য কিছু টকের উপকরণ থাকলেও এখানে দিয়ে দিতে পারেন। ডাল ভালো করে ফুটিয়ে আসলে নামিয়ে রাখলাম। আর কড়াইটা ধুয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছি আর দুই তিনটি শুকনো মরিচ চিড়ে দিয়ে দিয়ে দিলাম। এই শুকনো মরিচের ফ্লেভারটা যে কোনো ডালে ফোড়ন দিলেই খুবই ভালো লাগে। দুই চামচ সরিষা ফোড়ন দিয়েছি। ফোড়ন ভাজা হলে এবার ডালটা দিয়ে দিলাম। হালকা আছে এক থেকে দুই মিনিট চুলায় রেখে দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। টক ডাল ফোড়ন দেওয়ার পর বেশি জাল দিলে ফ্লেভার ঠিকমতো পাওয়া যায় না, সরিষার ঘ্রাণও কমে আসে, তাই খুব তাড়াতাড়ি নামিয়ে নিতে হবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিলে খেতে আরও ভালো লাগবে।
তৈরি হয়ে গেল সুস্বাদু গুটি আমের টক ডাল। মসুর ডাল দিয়েই এই রান্নাটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। পাতলা ডালও খেতে অসাধারণ, আবার একটু ঘন করে তৈরি করলেও সবারই মুখে রুচি ফিরে আসবে। এই রান্নাটা এতটাই সুস্বাদু যে গরমকালে এক থালা ভাত নিমিষেই এই ডাল দিয়ে খেয়ে নিতে পারেন। কেমন লাগলো হেলদি টক ডালের এই রান্নার রেসিপি জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন।